এটা একটা ভ্রমণের জন্য ব্যবস্থা, প্লেন এটা ভ্রমণের জন্য ব্যবস্থা, স্টিমার এটা ভ্রমণের জন্য ব্যবস্থা, আপনি একটা চার চাকা কিনছেন এটা ভ্রমণের জন্য ব্যবস্থা, আপনি একটা দুতলা বাড়ি করলেন এটা বসবাসের জন্য ব্যবস্থা। এইরকম যত ব্যবস্থাপনা পৃথিবীতে আছে, আচ্ছা আপনি বলতে পারেন যে সমস্ত ব্যবস্থাপনায় একটি জিনিস বাধ্যতামূলক করা হয়েছে, সেটা কি বলতে পারবেন? জানেন না। সেটা হচ্ছে আগুন থেকে বাঁচাবার জন্য বিকল্প কোনো পথ ও বিকল্প কোনো রাস্তা আপনাকে বলে দেওয়া হয়েছে। দেখবেন, আমি একটা চার চাকা গাড়ি চেপে এসেছি, আমার চার চাকাতে কোম্পানি একটা বোতলে গ্যাস ভরে দিয়েছে, কারণ যদি কখনো ইঞ্জিনে আগুন যদি লেগে যায় তাহলে এই গ্যাসের মাধ্যমে আগুনটা থামানো যাবে। আমার কোম্পানি কিন্তু আমার গাড়ির ভিতরে একটা লাইফ জ্যাকেট দেয়নি। লাইফ জ্যাকেট মানে গাড়িটা কোনোদিন যদি আপনাদের গঙ্গা নদীতে পড়ে যায়, ড্রাইভার বা প্যাসেঞ্জার সেই লাইফ জ্যাকেটে পড়ে বেঁচে যাবে, এর ব্যবস্থা করেনি। কলকাতায় 20 তলা 50 তলা বিল্ডিং, এই বিল্ডিং গুলোতে আগুন থেকে বাঁচাবার জন্য বিকল্প রাস্তা তৈরি করা আছে। কখনো যদি আগুন লেগে যায়, বিভিন্ন গ্যাসের মাধ্যমে বিভিন্ন বিকল্প পদ্ধতিতে আগুন থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা করা আছে। কিন্তু কলকাতার বড় বড় ফ্ল্যাটে কখনো লাইফ জ্যাকেট ব্যবহার করা হয় না। যে কলকাতাটা যদি গঙ্গা নদীর কখনো বান এসে ডুবে যায়, তাহলে মানুষগুলো লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটবে, ব্যবস্থা আছে? নাই। আপনি প্লেনে ছুটেছেন, প্লেনে চাপবেন, আপনারা যারা চেপেছেন জানেন সিট বেল্ট লাগাতে হবে, ওখানে গ্যাস রাখা আছে, আগুন লেগে গেলে কিভাবে বাঁচবেন তার বিকল্প রাস্তা আছে। লাইফ জ্যাকেট নেই, লাইফ জ্যাকেট নেই যে প্লেনটা কখনো তো কোনো সাগরে পড়ে যেতে পারে, ওই জন্য মানুষ বাঁচবে নেই। এক কথাতে সারা পৃথিবীতে সমস্ত দেশের সরকারেরা আগুন থেকে মানুষকে বাঁচাবার জন্য অটোমেটিকলি বিকল্প রাস্তা বেছে নিয়েছে, পানি থেকে নয়। আপনি বড় কোনো জাহাজে যাচ্ছেন, স্টিমারে চড়ছেন, নৌকায় চড়ছেন, তাতেও দেখবেন আগুন যাতে লেগে গেলে একটা বোতলের ভিতরে গ্যাস রাখা আছে, গ্যাস ফায়ারিং করলে আগুন নিভে যাবে। আগুন থেকে বাঁচাবার জন্য আল্লাহ নয়, দেশের সরকার পর্যন্ত কোটি কোটি টাকা ব্যয় করছেন। তার মানে আগুন এর থেকে বাঁচানো মানুষকে খুব বড় দায়িত্ব, এবং এতে মানুষ ঢুকে গেলে আর বার হওয়া কি যাবে না। পানিতে যদি আপনি পড়ে যান, সাঁতার কেটে 1 ঘন্টা 2 ঘন্টা টিকে থাকা যাবে, যাবে না। কিন্তু আপনার যদি আগুনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, আপনার বিকল্প ব্যবস্থা থাকবে? কোনো ব্যবস্থা নেই। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী এবং রাসূলকে পাঠিয়েছেন, প্রতিটা নবী এবং রাসূলের দুটি কাজের একটা মূল কাজ মানুষকে আগুন থেকে ভয় দেখাতে হবে। এটা যা তা আগুন নয়, এটা জাহান্নামের আগুন।
আগুন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষকে বাঁচানোর জন্য অসংখ্য রাসূল নবী পাঠিয়েছি আমি। আর নবীদেরকে এমনি পাঠাইনি, আমি একটা গাইড বুক দিয়ে দিয়েছি। আমি সেই গাইড বুক থেকে আপনাদেরকে কিছু কথা বলবো। এবার আপনাদেরকে বলছি, এই গাইড বুকের মূল কাজ আছে। এই গাইড বুক সম্পর্কে আল্লাহ তাআলা একটা মারাত্মক কথা বলছেন, এত দামি কথা যে আপনি লোড নিতে পারবেন কিনা আল্লাহু আকবার, আল্লাহ বেহতর জানে। কথাটা খুব সামান্য। আল্লাহ তাআলা এবার বলছেন, ইন্না আরাজনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন নামক গাইড বুকটি আমি সর্বপ্রথম আসমানকে বলেছিলাম, আসমান তুমি দায়িত্ব নাও, জমিনকে বলেছি জমিন তুমি দায়িত্ব নাও, জিবাল পাহাড়কে বলেছিলাম পাহাড় তুমি দায়িত্ব নাও। তারা সকলেই ভয়ে ভীত হয়ে গেল, কাঁপতে শুরু করে দিল। আল্লাহ তাআলা বলছেন, যারা এর দায়িত্ব নিল বা যাদের কাছে আমি এর দায়িত্ব দিলাম, এদের ব্যাপারে আল্লাহ দুটো শব্দ ব্যবহার করছেন, জালুমান জাহুলা। এরা হচ্ছে জাহেল, এরা হচ্ছে জালেম। যাদের কাছে পাঠানো হয়েছে গাইড বুকটা, এরা হচ্ছে জাহেল, এরা হচ্ছে কি জালেম। জাহেল মানে যারা জানার চেষ্টা করে না। আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন, গতি, the Telegraph, সমস্ত পত্র পত্রিকা পড়ার টাইম হয়। বাংলা বই, ছন্দ, গদ্য, পদ্য, উপন্যাস, সব কিছু টাইম হয়। আল্লাহ তাআলা বলছেন, এরা এত বড় জাহেল, এরা কখনো আমার গাইড বুকটা জানার চেষ্টা করলো না। জালেম। আবার যারা জেনেও গেল, তারা মানারও চেষ্টা করলো না। আমি আপনি সবাই কোরআন জেনে গেছি, তারপরেও মানতে পারছি? পারছি না। আল্লাহু আকবার। এটা পৃথিবীতে পাঠানো হলো কেন? আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, আমি কোরআনে এমন কিছু বিষয় অবতীর্ণ করেছি যেগুলো হচ্ছে ঔষধ, প্রতিষেধক, এবং মোমেনদের জন্য এটা রহমত। মোমেনদের জন্য কি রহমত। আর কোরআনটা প্রত্যেক রোগের কি কি ঔষধ। আমরা আলেম ওলামারা কোরআনটা প্রতিটা রোগের ঔষধ, এই শিফা শব্দ থেকে আমরা এটা বুঝেছি। কি বুঝেছি না, আমরা বুঝেছি যে তাবিজ করতে হবে, আর তাবিজ করে মাদুলির ভিতরে ঢুকিয়ে হাতে বেঁধে দিতে হবে, এইটা আমরা শিফা হিসেবে ব্যবহার করছি, করছি না? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন তাবিজের আতুর ঘর থেকে কেমন হচ্ছে আমাকে নিয়ে। এটা হচ্ছে তাবিজের আতুর ঘর।
যে তাবিজের ব্যাপারে কথা বলেছি, হুজুরের ব্যাপারে কথা বলেছি, যেন লঙ্কায় আগুন ধরে গেছে, দাউ দাউ করে জ্বলছে। হুজুর এমন বক্তব্য রাখছে যেন পাছাতে আগুন লেগে গেছে। এই মমতাজুল ইসলাম কাফের, ওর জন্মের ঠিক নেই, ও যেদিন জন্ম হয় সেদিন ওর বাপ বাড়ি ছিল না, নানান কথাবার্তা। আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে জাহেল, এরা জানার চেষ্টা করে না, আর যদিও বা জেনে যায় মানে না, এরা হচ্ছে জালেম, অত্যাচারী। আল্লাহ তাআলা বলছেন কোরআন পাঠিয়েছি সমস্ত রোগের প্রতিষেধক করে। এখানে রোগ বলতে কি? রোগ বলতে হুজুর বুঝেছে এটা যে জ্বর হলে তাবিজ দিতে হবে, পেটের যন্ত্রণা হলে তাবিজ দিতে হবে, বাচ্চা না হলে তাবিজ দিতে হবে, অমুক না হলে তাবিজ দিতে হবে। হুজুর এই রোগ বুঝেছে। আল্লাহু আকবার। মানুষ কত বোকা, মানুষ কত বোকা। হুজুরের যখন শরীর খারাপ হয় হুজুর তখন প্লেনে করে সিঙ্গাপুরে যায় চিকিৎসা করতে, যে আর মুরিদের যখন শরীর খারাপ হয় মুরিদ যায় হুজুরের কাছে চিকিৎসা করতে। তা মুরিদের কি কমন সেন্সটাও নেই যে আমি যার কাছে যাচ্ছি তাবিজ আনতে, তার যখন শরীর খারাপ হচ্ছে সে সিঙ্গাপুরে যাচ্ছে কেন? তার তাবিজের যদি এত পাওয়ার, সে তো নিজের রোগ নিজেই ভালো করে নিতে পারে, পারে কি পারে না? নিজে ভালো করে নিতে পারে। কবে বুঝবে এগুলো মানুষ? কবে শিখবে? আল্লাহ তাআলা অত্র আয়াতে শেফা বা রোগ বলতে যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে এই।